সব দিদির প্ল্যান।
সে কি? কিন্তু ওই লোকটা যে বললো সব অবিনাশ মামা করেছে, আর আজকে বাজারেও তো অবিনাশ মামাই আমাকে মারার চেষ্টা করেছিল।
সেটা তো আমিও ভাবছি হিমানি, ওই লোকটা ওর কথা কেন বলল? আর তুমি যে আজ বাজারে গেছো সেটাই বা অবিনাশ জানলো কি করে?
এমনটা কি হতে পারে যে গুরুমা আর অবিনাশ মামার এখনো যোগাযোগ আছে? ওরা দুজন মিলেই আমাদের ক্ষতি করার চেষ্টা করছে।
ভয় নিয়ে বলছি জানি না, তবে রক্তের সম্পর্ক তো হতেও পারে। যা।
আচ্ছা মামি, তুমি কেন আমাকে সাহায্য করতে রাজি হলে? তুমি কেন অবিনাশ মামার বিরুদ্ধে গেলে? তুমি কি চাও?
আমি কি চাই আমি জানি না গো। আসলে আমার এখন আর চাওয়া পাওয়া বলতে কিচ্ছু নেই। আমি তো শুধু এই বাড়িটাতে পড়ে আছি আমার এই মেয়েটার মুখের দিকে তাকিয়ে। সেই ছোট্টবেলা থেকে সেই ছোট্টবেলা থেকে অবিনাশ আমাকে বিরক্ত করেছে। ওই তো আমার জীবনটা নষ্ট করে দিয়েছে হিমানি। ও জানো, একবার আমাকে জোর করে তুলে নিয়ে গিয়েছিল। তারপর তারপর আমার বাবা মা ভয় পেয়ে আমাকে তড়িঘড়ি একটি ছেলের সাথে বিয়ে দিয়ে অনেক দূরে পাঠিয়ে দিয়েছিল। বেশ ভালো ছিলাম জানো, বিয়ের পর ছোট্ট একটা মেয়ে হলো, সুখে ছিলাম। কিন্তু ওই অবিনাশ আমাকে সুখে থাকতে দিল না। ও ও ঠিক খুঁজে খুঁজে আমাকে বের করলো। তারপর তারপর আমার স্বামীর নামে মিথ্যে অপবাদ দিয়ে ওকে ফাঁসিয়ে এমন পরিস্থিতি করলো যে আমার স্বামী সুইসাইড করতে বাধ্য হলো। তারপর আবার আমাকে ও জোর করে বিয়ে করে বিয়ে করে নিজের বাড়িতে তোলে। তারপর আমি এখানে এসে অনেকবার ভেবেছিলাম মেয়েকে নিয়ে কোথাও পালিয়ে যাই। এই বাড়িতে এসে জানতে পারলাম এই দিদি এই দিদি আমার বাবা মাকেও মেরে ফেলেছে। পৃথিবীতে পৃথিবীতে আমার আর কেউ ছিল না, শুধু ওই শুধু ওই মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমি আজও এই বাড়িতে পড়ে আছি। ওরা আমার অনেক সর্বনাশ করে দিয়েছে, অনেক। তাই আমি চাই ওদেরও সর্বনাশ হয়ে যাক।